নমস্কার বন্ধুরা, Anus kitchen চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ তোমাদের সাথে শেয়ার করব বিকালের নাস্তার রেসিপি। অল্প সময়ে বানিয়ে ফেলুন মুচমুচে মোগলাই পরোটা। চলো বন্ধুরা, শুরু করে নেওয়া যাক। প্রথমে একটি পাত্রে পরিমাণ মতো ময়দা নিয়ে নিলাম, সামান্য পরিমাণে নুন দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। উপকরণগুলো ভালো করে মেখে নিয়েছি। এরপর দলা পাকিয়ে আসলে অল্প অল্প পরিমাণে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করে নিলাম। ডো থেকে একে একে পিস পিস করে কেটে নিলাম। প্রত্যেকটা পিসগুলোকে রাউন্ড শেপে তৈরি করে নিলাম। পিসটাকে ময়দা দিয়ে একটা রুটি বানিয়ে দেখাবো। আপনারা চাইলে তেল দিয়েও রুটিটা বেলে নিতে পারেন। দেখুন, খুব সুন্দর রুটির একটা রাউন্ড শেপ তৈরি হয়েছে। একটি পাত্রে তিনটি ডিমকে ফাটিয়ে নিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন, দিয়ে দিলাম চাট মশলা, ম্যাগি মশলা আর গরম মশলা, কেটে রাখা ধনেপাতা কুচি, কেটে রাখা লঙ্কা কুচি, দিয়ে দিলাম লাল মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, কেটে রাখা পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এরপর উপকরণগুলো ভালোভাবে মিক্সড করে নেব। এরপর ভালো করে মেখে নেব। এরপর ব্রেড ক্রাম্বস দিয়ে মিক্স করে নিলাম।
পরপর হয়ে যাচ্ছে।
তৈরি করে রাখা রুটির ওপরে মিশ্রণটা ভালোভাবে দিয়ে দেব। এরপর রুটিটাকে পাটকে পাট ভাঁজ করে নেব। গ্যাসটিকে লো হাইটে রেখে তেল গরম করতে দিলাম। মোগলাইটা তেলে দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। এরপর একটি পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল আমাদের মোগলাই পরোটা রেসিপি। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন, যাতে নতুন নতুন রেসিপির ভিডিও নিয়ে আসতে পারি। Thank you.